কবিতা কাকতাড়ুয়া, রচনা হেলাল আরিফীন, আবৃত্তি করছি আমি আরজিনা লাকী। অমি, কেমন আছো? আমি আর কি বলবো, শূন্যে হাত পেতে কেবল দাঁড়িয়ে থাকি, আধারে আঁচল পেতে দূর আকাশের ক্ষয়িষ্ণু চাঁদের দূরত্ব মাপি। বেলা অবেলায় ডুবিয়ে মন পলেস্তারা খসে পড়া দেয়ালের শরীরে রেখে চোখ তোমার কথা ভাবি, তোমারই ছবি আঁকি। অমি, কেমন আছো তুমি? ভালো তো? আটলান্টিকের নীল জল তোমাকে একটু কাঁদায় না বলো? অন্তত আমার কথা ভেবে আমাকে নিয়ে তোমার কিছু সময় পর্ণকুটিরে কাকতাড়ুয়াটার সামনে দাঁড়িয়ে তুমি তো দিয়েছিলে আমায় ভালোবাসার শপথ। জানি ভুলে গেছো, ভুলে গেছো সব। ওপারে সংভোগের বর্ণিল চূড়োটায় দাঁড়িয়ে তোমার দু চোখের সামনে বোতলে বোতলে সিপিতে আটা আটলান্টিকের নীল জল, অ্যাকুরিয়ামে রঙিন মাছেরা সাঁতার কাটে স্বাচ্ছন্দ্যে, রক্ত জবা ঠোঁটের নীল আবেশে আর বোতল থেকে বোতলে ওষ্ঠের সন্তরণে আজকাল নেশায় চুর হয়ে থাকো তুমি। ভুলে গেছো কাকতাড়ুয়াটার কথা?
কিন্তু নিষ্ঠুর সত্য কি জানো? কাকতাড়ুয়াটা এখনো তোমায় ভালোবাসে, দিব্যি ভালোবেসে যাচ্ছে তোমায়। ব্যাপারটা কেমন এক পেশে, তাই না? আমি না না আমি তোমায় কোনো অভিযোগ দিচ্ছি না আমি, না কোনো অনুযোগ, না কোনো অভিসম্পাত। একটা কাকতাড়ুয়ার কথা কেন তোমার মনে থাকবে বলো? একটা কাকতাড়ুয়াকে কেনই বা মনে রাখবে তুমি? একটা সত্য কথা শুনে রাখো। জানি তোমার শোনার ধৈর্য নেই, তবুও বলছি শোনো। সেদিনের সেই কুঠিরটার পাশে সে কাকতাড়ুয়াটা নেই আমি, ওর বদলে আমি দাঁড়িয়ে থাকি ওখানে। সকালে, সন্ধ্যায়, বিকেলে, সব সময়, শীত, বর্ষা, গ্রীষ্মে, অনন্তকাল দাঁড়িয়ে থাকবো আমি ওভাবে। তুমি ভালো থেকো।